খুব টেস্টি হবে, খুবই টেস্টি হবে ডিমটা। আহা হা হা, খুব টেস্ট। বাসাতে গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু এখন ডিম ভাজি খেতে খুবই ইচ্ছা করছে। এখন কিভাবে আর কি ডিম ভাজি খাবো, কারণ হঠাৎ করে বুঝতেই পারছেন তো, সেই জন্য মনে করলাম যে ডিম ভাজি তো গরম জিনিসের উপরে দিলেই তো ডিম ভাজি আর কি হয়ে যাবে। তো সেই জন্য মনে করলাম যে আমার বাসাতে তো জামা করা ক্যালেন্ডার আছে, তো জামা করা ক্যালেন্ডারটা আর কি মানে গরম করে ওর উপরে দিলেই কিন্তু ডিম ভাজি হয়ে যাবে। তো সেটা আজকে পরীক্ষা করব এবং আপনাদেরও দেখাবো। আজকে আমি ক্যালেন্ডারের উপরে ডিম ভেজে খেয়ে দেখাবো। এই যে আমার হাতে ডিম, খুবই গরম হয়ে গেছে। আস্তে, এই যে খুব গরম। আচ্ছা, একটু ডিমটা আমি একটু হালকা একটু নেড়ে নিই। এই যে দেখুন, আচ্ছা খুবই গরম, খুবই গরম। আচ্ছা, আমি একটু ডিমটা এবার দিই, অনেক গরম হয়ে গেছে ক্যালেন্ডারটা। বিসমিল্লাহ, খুবই সুন্দর। এই আস্তে আস্তে আস্তে, এই যে দেখুন যে ক্যালেন্ডারের উপরে আজকে আমি ডিম ভেজে খাবো। ও অনেক সুন্দর হচ্ছে, ও অনেক টেস্ট হবে। এই যে দেখুন যে ক্যালেন্ডারের উপরে আজকে আমি ডিম ভাজি করে খাবো। এসব আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে এসব কিছু ব্যাপারই না। এসব বুঝতেই পারছেন যে আমি সব পারি। খুব টেস্টি হবে, খুবই টেস্টি হবে ডিমটা। আহা হা হা, খুব টেস্ট, খুবই টেস্টি হবে। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। খুবই টেস্টি হবে ডিমটা, খুবই টেস্ট। এই যে দেখুন, এই ডিম পড়ে গেছে, ডিম আমার পড়ে গেছে, কোনো ব্যাপারই না আমার কাছে। আর কি হয়ে গেছে তো, এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন টেস্ট হয়েছে ডিমটা। খুবই অসাধারণ, খুবই টেস্টি।
আপনারাও চাইলে এভাবে আর কি পরীক্ষা করে খেতে পারবেন। যাদের বাসায় আর কি গ্যাস ফুরাই যাবে, তো আপনারা চাইলে এভাবেও ক্যালেন্ডারের উপরে ডিম ভেজে কিন্তু খেতে পারবেন। আসলে এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিলেই কিন্তু আপনারা আরেকজন মানুষ আর কি সুযোগ পেয়ে যাবে ভিডিওটা দেখে এইভাবে ডিম ভাজি করে খাওয়ার, বুঝতেই তো পারছেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ, টাটা।